আমরা করেছি।
অর্থ মন্ত্রণালয়।
আচ্ছা, আমরা টোটাল ডিসবার্সমেন্ট করেছি চৌষট্টি কোটি একান্ন লক্ষ এবং যে সংখ্যা সাহায্য পেয়েছে সেটা হচ্ছে তিন হাজার সাতশো এগারো। আর আমরা শহীদ পরিবারদেরকে যে সাহায্য করেছি চৌত্রিশ দশমিক তিরিশ কোটি, সেখানে ছশো ছিয়াশি জন পরিবারকে সাহায্য দেওয়া হয়েছে। পেমেন্ট টু ইনজার্ড, যারা আহত, সেখানে তিরিশ দশমিক একুশ কোটি, সেখানে তিন হাজার। আপনারা চেঁচামেচি করলে আমি আপনাদের সাথে তো চেঁচামেচি করতে পারবো না।
একটু আস্তে আস্তে আপা।
থাকলে সমস্যা কি?
আচ্ছা, ওকে ওকে।
অস্থিরতাটা একটু কমান। হ্যাঁ, আচ্ছা, টোটাল নাম্বার ইনজার্ড মানে যারা আহত তাদের তিন হাজার পঁচিশ, তিরিশ দশমিক একুশ কোটি। আর আমার মন্ত্রণালয় থেকে, হ্যাঁ এটা জুলাই ফাউন্ডেশনে, আমার মন্ত্রণালয় থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকা দিয়েছি এবং সেখানে আহতদের দুটো হাসপাতালে তো দিয়েছি, আর থেরাপি দিয়েছি আমরা, কারণ আপনারা জানেন যে আমাদের অনেক থেরাপি দেওয়ার সুবিধা আছে, ফেসিলিটিস আছে, এবং মোবাইল থেরাপি, তার মানে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে থেরাপি দিয়েছি আমরা।
এটা জুলাই ফাউন্ডেশন।
এই সবটুকু মিলে দেড় হাজার মানুষকে। তো এইটুকুই বলবো যে আমরা আমাদের যার যার জায়গা থেকে সর্বস্ব মোবিলাইজেশন এবং চেষ্টা করছি এই কি বলে এমার্জেন্সিটাকে মিট করার জন্য। ধন্যবাদ।
সর্বমোট কি আপনাদের কাছে আছে কত সাহায্য সহযোগিতা এই পর্যন্ত দেওয়া হয়েছে সব মিলে?
আর সংখ্যাটা বলুন।
হয়েছে, বলা হয়ে গেছে, এখনই বলছি না, এই যে এনারা বলবেন, শুনেন, আমি আমারটা বললাম।
না, সব মিলিয়ে এই যে বিভিন্ন। জি জি,
কতজন শহীদকে বললেন আপা? একটু আরেকটু বলবেন?
আচ্ছা, এটা একটা প্রেস রিলিজ দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, প্রেস রিলিজ দিয়ে দিই, ঠিক আছে?
এই এই জিনিস এই জিনিসগুলো আপনারা যেভাবে হিসাবগুলো দিচ্ছেন, রাস্তায় দাঁড়ানোর পর দিচ্ছেন, মানে রাস্তা, আমার প্রশ্ন শেষ করতে দেবেন কাইন্ডলি।
শুনুন,
এই বিষয়গুলো সময়ে সময়ে কি কি সরকার করছে তাদের বিষয়ে মানে গণমাধ্যমের কাছে কেন পৌঁছে যাচ্ছে না?
আচ্ছা শুনুন, এক্সকিউজ মি, আপনার কথাটা ঠিক নয় যে রাস্তায় দাঁড়াচ্ছে বলে আমরা দিচ্ছি।
না, এগুলো তো অগ্রিম পৌঁছে দেওয়ার কথা।
আমরা কিন্তু সারাটাক্ষণ আপনাদেরকে অ্যাক্সেস দিচ্ছি টু ইনফরমেশন, হেলথ মিনিস্ট্রি দিচ্ছে। আমার জায়গা থেকে হয়তো আমি একটু ছোট পরিসরে, কারণ আমি কাজটাই আমার ছোট পরিসরে, আর আপনারা জানেন একটা নতুন উদ্যোগ হচ্ছে, সেটা সারাটাক্ষণ আপনাকে জানানো হচ্ছে, এবং এটা এইভাবে বলাটা সমীচীন হচ্ছে না। আমরা মনে করি না যে তাদের চাপে আমরা বসেছি, আমরা বসেছি নিজেদের ভেতরে কোঅর্ডিনেশনটা নিশ্চিত করে আপনাদেরকে তথ্যগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য, এটা কারোর চাপের জন্য নয়।
তৎপরতা একটু বাড়ছে না?
তাহলে যারা
এই
এই
আন্দোলন করে,
রাস্তায় দাঁড়ানোর পরে
যে আপনারা বলুন,
যারা
তৎপরতা তো বেড়েছে।
বলুন।
আন্দোলন করছে তারা ভুল করছে।
আচ্ছা, স্বাস্থ্য মন্ত্রণালয়েরটা আগে ব্রিফিংটা।